এখানে একজন প্রতারক পাওয়া গেছে, মেয়ে প্রতারক আর কি। এখন থানা থেকে কোনো পুলিশ পাঠানো যায় কিনা আর কি।
ভিক্ষার ব্যবসা বেছে নিয়েছেন, মানে
আমার হাজবেন্ড এগুলো দিয়ে এগুলো আমারে করাইতেছে, আমার ও প্রতিনিয়ত মারধর করে।
পুলিশকে ফোন দেওয়া হয়েছে।
মিরাজ ভাই বলতেছেন?
আপনার স্বামী আপনাকে জোর জবরদস্তি করে আপনাকে দিয়ে ভিক্ষা করাচ্ছে, কিন্তু আপনি আইনের সহযোগিতা কেন নিলেন না? আমাদের দেশে তো আইন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছবি, এই ছবি দেখিয়ে একজন নারী মানুষদের সঙ্গে প্রতারণা করছে। আজ হচ্ছে আমরা হাতে নাতে তাকে ধরলাম। এই ব্যবসার সাথে জড়িয়ে আছে ওনার স্বামী। তিনি বলল যে তার বাবা নাকি পঙ্গু হসপিটালে ভর্তি। আমি বলেছিলাম পঙ্গু হসপিটালে যদি ভর্তি থাকে আর্থিক সহযোগিতার জন্য আমি হেল্প করব যথেষ্ট। যখন হচ্ছে ওনাকে আমরা পঙ্গু হসপিটালে নিয়ে আসলাম, ওনার কথার স্ট্যাটাস ভুলে গেছে, মানে উনি আমাদের কথা চেঞ্জ করে ফেললো। সবাই আসেন একটু, আমরা এখন এখানে উনি বলছে যে ভাই আমাকে পুলিশে দিলে ভালো হবে।
ধরবে হয়তো বা।
আচ্ছা এখন শুনেন, এই যে আপনি একটু আগে বললেন যে আপনি যে এই যে ভিক্ষার যে ব্যবসাটা করছেন, আপনি বললেন যে আপনার হাজব্যান্ড জড়িত। আপনি এর আগে বললেন যে আপনার বাবা হসপিটালে ভর্তি, আপনি বললেন যে আপনার বাবা হসপিটালে ভর্তি।
এটা আমার শ্বশুর হয়। হ্যাঁ, আমার শ্বশুর হয়। ও আমার এগুলো শিখাইছে আর ও এগুলো এই কাঠ নিয়ে সাহায্য।
আমি না না, আপনি কিন্তু শ্বশুর উল্লেখ করেন নাই। আমি বলছি আপনি বলেছেন যে আপনার বাবা পঙ্গু হসপিটালে ভর্তি, জুন মাসে আপনার বাবা ট্রাক অ্যাক্সিডেন্টে পা দুটি কাটা লাগছে, পঙ্গু হসপিটালে ভর্তি করেছেন। দেন হচ্ছে আমি আপনাকে কি করলাম যে আমি আর্থিক সহযোগিতা করব যাতে আপনাকে আপনার বাবা চিকিৎসা করতে পারে। আপনাকে হসপিটালে হচ্ছে হসপিটালের এখানে নিয়ে আসলাম, আপনি বললেন যে আপনার এই ব্যবসার সাথে, মানে এটা ভিক্ষার একটা ব্যবসা, ভিক্ষার ব্যবসা বেছে নিয়েছেন, মানে
আমার হাজবেন্ড এগুলো দিয়ে এগুলো আমারে করাইতেছে, আমার ও প্রতিনিয়ত মারধর করে। আমরা যে বাসায় থাকি ওই বাসায় সবাই জানে আমার প্রত্যেকদিন মারধর করে।
আচ্ছা তো আপনি সব কিছুই জানেন, আপনি তো এখন অবুঝ না। পুলিশকে ফোন দেওয়া হয়েছে।
মিরাজ ভাই বলতেছেন? হ্যালো, মিরাজ ভাই বলতেছেন? ভাই আমি আলামিন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বলতেছিলাম, যে আলমগীর ভাই ছোট ভাই আর কি, চিনতে পারছেন কিনা জানি না ভাই। আলমগীর ভাই ছোট ভাই। ভাই আমি হচ্ছে এই নির্বাচন ভবনের সামনে যেতে যাচ্ছিলাম, তো এইখানে একজন প্রতারক পাওয়া গেছে, মেয়ে প্রতারক আর কি। এখন থানা থেকে কোনো পুলিশ পাঠানো যায় কিনা আর কি। মানে হচ্ছে সে ওই মিরপুর 10-এ এরকম মানুষের কাছে তার বাবা অসুস্থ এরকম মিথ্যা কথা বলে মানুষের কাছে টাকা নেয় আর কি। তো একজন এখানে রিপোর্টার ধরছে আর কি, তো আমার কাছে হেল্প চাইলো, পরে আমার কথা আপনার কথা মনে হলো, আপনাকে ফোন দিলাম আর কি।
না না, ডিউটি অফিসারের নাম্বার না, আপনি তাহলে আমাকে একটু SMS করে দেন, আমি কল দিচ্ছি ডিউটি অফিসারকে। জি জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জি জি আছে। আচ্ছা ঠিক আছে ভাই। ফোন দিতে চাইছিলাম না, কিন্তু সন্দেহজনক মনে হচ্ছে আর কি।
সন্দেহজনক।
হুম, লেকিন ডিউটি অফিসারের নাম্বার দিলে কল দিলে পুলিশ থানা আসবে আর কি।
আচ্ছা, তারপরে ঘটনাটা আমি বলছি। এখন পুলিশ আসবে, পুলিশ আসলে ওনাকে হচ্ছে নিয়ে যাবে। তো উনি কি ওনাকে যখন হসপিটালের সামনে আসলো, আসার পরে উনি আমার সাথে একদম হাউমাউ করে কান্না করে দিয়েছে। আমার ক্যামেরা পার্সন যিনি রয়েছেন তাকেও বিষয়টা জানিয়েছেন যে ভাইয়া আসলে ভিক্ষা আমি এই জন্য করছি, আমার স্বামী আমাকে এগুলো করতে বাধ্য করছেন, এই জন্য কিন্তু উনি করছে। তো আপনি চাইলে আপনার স্বামী আপনাকে জোর জবরদস্তি করে আপনাকে দিয়ে ভিক্ষা করাচ্ছে, কিন্তু আপনি আইনের সহযোগিতা কেন নিলেন না? আমাদের দেশে তো আইন রয়েছে।
আমি পুলিশের নাম্বারও রাখছি, কিন্তু সাহস পাই না, আমার অনেক মারধর করে।
না, আপনি যেখানেই থাকুন না কেন সেখানকার একটা অবশ্যই থানা রয়েছে, সেখানে আপনি গেলেন না কেন যে আমার স্বামী আমাকে দিয়ে ভিক্ষা করাচ্ছে জোর জবরদস্তি করে, সেটা বললেন না কেন?